কিছুক্ষণ পর খিদেটাও ইনশাআল্লাহ মিটাই দিব আমরা। এরশাদ ভাই বলেছেন, ফুলকলিতে জোরে করতালি দিই সবাই।
নানুপুরর স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ব্লুমিং বাড কিন্ডারগার্টেন-এর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী অক্কলর বিদায় অনুষ্ঠান, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিদায়ী শিক্ষার্থী অক্কলর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। নভেম্বরর 20 তারিখ 2025 বৃহস্পতিবার সকাল 10টায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর স্কুল শপিং সেন্টারর চতুর্থ তলাত বিদ্যালয় হল রুমর মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এবারও আমাদের বিদ্যালয়ের আয়োজন করা হয়েছে বিদায় অনুষ্ঠান পঞ্চম শ্রেণীর ছাত্র।
ব্লুমিং বাড কিন্ডারগার্টেনের অধ্যক্ষ মোহাম্মদ বাবর সিদ্দিকীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি ও অত্র বিদ্যালয়ের উপদেষ্টা জামশেদুল আলম সিদ্দিকী। প্রধান বক্তা আছিল বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি সৈয়দ এরশাদুল আলম। বিদ্যালয়ের সহ অধ্যক্ষ আহমদুল্লাহ বাবলুর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল সৈয়দ আবু হেনা, কামসুল আলম, উপস্থিত আছিল বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক মণ্ডলী।
না লেখাপড়া কি? আপনারা ব্লুমিং বাড কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকরা আমাদেরকে শিখিয়েছেন লেখাপড়া কি। আমরা বুঝতাম না কিভাবে অ আ, ক খ, 1 2, 1 2, ABCD লিখতে হয়। আপনারাই আমাদেরকে শিখিয়েছেন। আমাদের মূল ভিত্তিগুলো আপনারাই শিখিয়েছেন। আপনাদের অবদান আমরা কখনোই পরিশোধ করতে পারবো না। আপনারা আসলেই নিবেদিত প্রাণ। জানি না ষষ্ঠ শ্রেণীতে গিয়ে আপনাদের মতো এই রকম নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকা পাবো কিনা।
জন্য একটি বিশেষ দিন। এই দিনে আমাদের বড় ভাই ও বোনেরা এই বিদ্যালয়কে বিদায় জানাচ্ছে। আপনাদের অনেক স্মৃতি এই স্কুলে।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিক নাম মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া সম্ভব হবে না।
আচ্ছা, যাদেরকে নিয়ে বিদায় অনুষ্ঠান, তাদেরকে একটা কথাই বলবো, তোমাদেরকে যে 5 বছর, 5 থেকে 6 বছর মিনিমাম অত্র স্কুলে তোমাদেরকে সময় দিয়েছে, তোমরাও সময় দিয়েছ।
তোমাদেরকে যে পরিবেশ সৃষ্টি করা হয়েছে অত্র স্কুলের মাধ্যমে, তোমরা যে যেখানেই যাও না কেন ভালো পরিবেশে থাকার চেষ্টা করবা। সম্মানিত অভিভাবকদেরকে একটা কথাই বলবো, আপনারা ইনশাল্লাহ, বাচ্চা এটা চলে যাচ্ছে, অসুবিধা নেই, চলে যেতে তো হবেই, কিন্তু আপনার অন্য বাচ্চারাও আছে। এবং আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, আপনাদের আশেপাশের বাচ্চাকে আপনারাই অনুপ্রেরণা দিবেন যেন অত্র স্কুলে ভর্তি হয়। এখন যে পরিবেশ আপনারা দেখতেছেন, ইনশাল্লাহ জানুয়ারিতে এর থেকে আরও ভালো পরিবেশ আমি সৃষ্টি করে দেব। আমার এটাই 100% করতে পারবো কিনা জানি না, কিন্তু আমি একটা পরিবেশ সৃষ্টি করবো ইনশাল্লাহ। যে পরিবেশ দেখতেছেন এখানে, সেই পরিবেশ আর থাকবে না।
আসলে সবাই বলে গেছেন, বিদায় হচ্ছে অনেক কষ্টের জিনিস। আমার নিজেরও খারাপ লাগছে। এই স্কুল দীর্ঘদিন থেকে প্রসিদ্ধ, নানুপুরে প্রসিদ্ধ একটি স্কুল। এটা নিশ্চয় আপনার আমার গর্বের বিষয়। ব্লুমিং বাড কিন্ডারগার্টেন একটি স্কুল। এই স্কুল থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে। যারা বিগত দিনে এই স্কুলের নেতৃত্ব দিয়ে গেছেন, তার মধ্যে অন্যতম আমার প্রিয় একজন মানুষ ছিলেন, আপনাদেরই প্রিয় ছিলেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দ ফরিদুল আলম মানিক। উনি আমাদের মাঝে আর নেই। আমি আজকে গভীরভাবে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ওনার জীবদ্দশায় এই স্কুলের জন্য অনেক কিছু করে গেছেন, এগুলি সব ওনার হাতের করা। কেন জানি উনি আমাকে বিগত 7 বছর 8 বছর আগে আমাকে নিয়ে এসেছেন। আমি একজন অভিভাবক, আমার বাচ্চা ক্লাস 5 পড়ে, আজকে বিদায় নেবে। আমি তো অভিভাবক ছিলাম, ভালোই ছিলাম, আমাকে কেন এত বড় দায়িত্ব দেওয়া হলো? আমার তো কোনো যোগ্যতা নাই। আসলে সত্যি আমারও খারাপ লাগছে। যারা দিয়ে যায় তাদেরকে স্মরণ রাখতে হয়। আজকে মানিক ভাই যেগুলো দিয়ে গেছেন, আমি এই স্কুলের পক্ষ থেকে, সকল শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে আমি আবারও গভীরভাবে ওনাকে স্মরণ করছি।
আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে তোমাদের কখনো চিরবিদায় দিতে পারবো না। তোমরা অত্র বিদ্যালয়ে বেশ কয়েক বছর যাবৎ পড়াশোনা করেছ। অত্র প্রতিষ্ঠানে প্রতিটি আনাচে কানাচে তোমাদের স্পর্শ বিদ্যমান। বিদ্যালয়ের প্রতিটা অঙ্গন তোমাদের সংস্পর্শের স্মৃতি হয়ে থাকবে।
বিদায়ের বেদনায় এক বুক ব্যথা নিয়ে আজকে পঞ্চম শ্রেণীর ছাত্ররা এখানে উপস্থিত হয়েছেন। আজকে তাদের ক্ষণস্থায়ী বিদায়, এটা একটা প্রাতিষ্ঠানিক বিদায়। তারা এই প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানের শিক্ষার জন্য, আরও উচ্চশিক্ষার জন্য তারা এখান থেকে চলে যাবে। বিদায়, ক্ষণিকের বিদায় এটা। আমাদের সাথে তাদের পরবর্তী দেখা হবে। আমরা তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি।
7টা বছর পেরোতে ওদেরকে অনেক শাস্তি দিয়েছি, বকাঝকা করেছি, অনেক ধরনের অভিভাবকদের সাথেও আসলে ওদের পড়ালেখার স্বার্থে অনেক কটু কথা বলেছি। আমি সকলের কাছে আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর পক্ষ থেকে ক্ষমা প্রার্থী। আমরা আসলে এই বাচ্চাগুলো আমরা বোঝাতে পারবো না, ওরা আমাদের সাথে কিভাবে মিশে আছে, কীভাবে রক্তের সম্পর্ক হয়তো নাই, কিন্তু আত্মার সম্পর্কটা আসলে এত বেশি হয়ে গেছে যে ওরা যে থাকবে না, কিছুদিন পর অন্য স্কুলে যাবে, সেটা ভাবতেও আমাদের অনেক কষ্ট লাগে। আমি শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা আমাদের শাসনটুকু না দেখে আদরটুকু মনে রাখবে। আমরা যে তোমাদের এই দিক নির্দেশনামূলক কথা বলেছি, ষষ্ঠ শ্রেণীতে গিয়ে বা তারও উচ্চ পর্যায়ে গিয়ে কিভাবে পড়ালেখা করবে, আদব কায়দা কিভাবে মেনে চলবে, দেশের কিভাবে সেবা করবে, সাহসিকতার সাথে কিভাবে সত্যের মোকাবেলা করবে, প্রতিটি জায়গায় তোমাদের উন্নতি কামনা করেছিলাম আমরা। আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা জানেন, সকলে অনেক বছর ধরে এখানে আমাদের বিদ্যালয়ে। আমরা আসলে এখানে কেউ অর্থের লোভে বা বেতনের জন্য এখানে আসলে বাচ্চাদেরকে পড়াই না। কেজি স্কুলের সম্মানীটুকু বলতে গেলেই আসলে অতি নগণ্য। আমরা এই সম্মানের জন্য এখানে নেই। আমরা বাচ্চাদের ভালোবাসা এবং দেশের উপকারের জন্যে, মানব সেবার জন্যে এই স্কুলে পড়ে আছি।